হ্যালো বন্ধুরা, এখানে এই ছেলেটি জলি দিয়ে তৈরি করে ফেলে ক্লিভার ফরজিং, যেটি একটি ঐতিহাসিক অস্ত্র। তো বন্ধুরা যাই হোক, এই ক্লিভার ফরজিং অস্ত্রটি চাইলে আপনি আপনার ঘরে বসে তৈরি করতে পারবেন। তার জন্য এখন আপনাকে আমাদের ফুল ভিডিও দেখতে হবে। বন্ধুরা, আমি একটি লাইক পাওয়ার আশায় আপনাদের সাথে ভিডিওটি করি, তাই ছোট ভাইয়ের এই ছোট্ট স্বার্থটা পূরণ করুন। যাই হোক বন্ধুরা, এখানে প্রথমে জলিগুলো দেওয়া হলো আর তার উপর দিয়ে স্টিল পাউডার দেওয়া হলো, যে পাউডারগুলো তোমরা বাজারে পেয়ে থাকবে। তারপর এই ঢালাই দেওয়া জলি বাক্স লাভাতে দেওয়া হলো আর জলিগুলো লাভাতে পরিণত হলো। ও তারপর এখানে মাপা হচ্ছে। যাই হোক, বাক্সটা এখানে ছয়শো চব্বিশ গ্রাম হলো। বন্ধুরা, তার উপরে বাক্সটি কেটে ফেলে দেওয়া হলো, কারণ আমরা শুধু এখানে লাভাতে পরিণত হওয়া জলিগুলোই রাখবো। তারপর এখানে আমাদের জলিগুলো আবারও লাভাতে কনভার্ট করা হলো। তারপর এখানে মেশিনের সাহায্যে বাড়ি দিতে হবে, আর আপনার বাসায় মেশিন না থাকলে আপনি হাতুড়ির সাহায্যে বাড়ি দিতে পারেন। তো অবশেষে আমাদের রান্ডা সাইজে এটি হয়ে গেল। তারপর এখানে গ্রাইন্ডিংয়ের সাহায্যে মিক্স করা হচ্ছে। এখানে কিছুক্ষণ আবারও আগুনে দিতে হবে। তারপর এখানে পানিতে দিয়ে আবার শুকাতে হবে। তারপর এখানে সাবানের সাহায্যে ভালো করে ঘষে নিতে হবে। তারপর এখানে একটি রাসায়নিক পদার্থতে ক্লিভার ফরজিং কিছুক্ষণ রেখে দিতে হবে। বন্ধুরা, তারপর এখানে আমাদের ডাঁট বানানোর জন্য দুইটা হুবহু এরকম কাঠ লাগবে। তারপর এখানে তিনটা নাট লাগানো হলো আর তার উপর দিয়ে ঘাম লাগানো হলো এবং এর উপর দিয়ে ক্লিভার ফরজিং বসিয়ে দেওয়া হলো আর তার উপর দিয়ে আরেকটি কাঠ দেওয়া হলো।
যাই হোক, তারপর এখানে গ্যান্ডিংয়ের সাহায্যে মিশ করা হচ্ছে। আর এখন এখানে কিলবার ফরজিংয়ের ডাঁট বানানো হচ্ছে। তারপর এখানে কিছু পদার্থের সাহায্যে ক্লিভার ফরজিং দাঁড় করা হচ্ছে। আর অবশেষে তোমরা আমাদের ক্লিভার ফরজিং ছুরিটি দেখতে পাচ্ছ। আর ছুরিটি দিয়ে কিন্তু অনেক শক্তিশালী পদার্থ কাটা যাবে।